আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা মোটর ওয়াইন্ডিং করার পরে অনেক বেশি কারেন্ট নিচ্ছে, তো আমরা কোয়েল চেক করছি, সেটা তখন কারেন্ট ধরতে পারি নাই। এখন আমরা রোগটা ধরতে পারছি, আলোচনা করতেছি। তো দেখেন অলরেডি এখানে কানেকশন করা ছিল, তো এর ভুলটা কেমন? তো এর ভুলটা দেখেন যে এই মোটরটা যে সেটিং করছে, সেটিং করার পরে আমরা এক পাশের প্লেট ধরছি, প্লেট খোলার পরে দেখতে পাচ্ছি যে রোটরটা বসানোটা উল্টো হয়েছে। তো উল্টো হওয়ার কারণে, মানে উল্টো বলতে এই পুলিটা এই সাইডে বসবে আর এই ব্যাক সাইডটা ওই পাশে যাবে। যেমন এখানে সেন্ট্রিফিউগাল সুইচ আছে। তো এরকম অনেক সময় খেয়াল করে না বসালে নতুন যারা কাজ করে তাদের জন্য কিন্তু কারেন্ট কিন্তু ঠিক থাকবে না, মোটর পুড়ে যাবে। যেমন এখানে দেখেন যে স্টেটরটা অনেক গ্যাপ, আমি দেখতে পাচ্ছি অলরেডি প্রায় দুই ইঞ্চি গ্যাপ হয়ে গেছে, এখানে দেড় ইঞ্চি দুই ইঞ্চি গ্যাপ। তাহলে এখানে স্টেটর জুড়েই রোটরটার অবস্থান থাকবে, সেখানে একদম স্টেটরের যে চুম্বকটা হবে সেই চুম্বকটা রোটরে কাট করবে। তো এখানে এখানে এত গ্যাপ হওয়ার কারণে যেটা এয়ার গ্যাপ হয়ে গেছে বা এখানে চুম্বকটা কাট করতে পারছে না, অ্যাম্পিয়ারটা অনেক হাই নিচ্ছে। এটা কিছুক্ষণ চললেই মোটরটা পুড়ে যাবে বা ঘুরতেছে কোনো রকম আর কি, মসৃণ না অমসৃণ ঘুরতেছে, হালকা করে ঘুরতেছে। তো এইটা হলো একটা সেটিং যে শুধুমাত্র আমাদের যে এই পাশটা, অর্থাৎ কোন পাশটা কোন দিকে আছে, অনেক মোটরে কিন্তু দুটো পাশ সমদর্শ থাকে, সেটা চেঞ্জ করলে ঝামেলা হয় না। কিন্তু এই মোটরটা যেমন আছে এরকম ডিজাইন অনেক মোটর থাকে যেগুলো যদি আপনি সাইড চেঞ্জ করে দেন এরকমভাবে রোটরটা ফিটিং হবে না, আর রোটর ফিটিং না হলে সেই মোটরটা আসলে কিছুতেই সঠিকভাবে চলবে না, যদিও ডাটা ঠিক থাকে। সেই জন্য অবশ্যই সেটিং করার সময় আমরা বলি যে কোনো মোটরে কাজ করতে গেলে তার যেভাবে আছে, তার যে পাশ যেদিকে আছে সেটা খেয়াল রেখে খুলতে হবে এবং সেখানে লাগাতে হবে। আর নাট বোল্টগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় যে নাট বোল্ট একটা থাকে না একটা থাকে না, এটা যখন বসে এই যে রোটর থেকে স্টেটরের গ্যাপ খুবই হালকা গ্যাপ থাকে, সেই গ্যাপটা আমরা সেই গ্যাপের কারণে যখন আমাদের এক সাইড নাট বোল্ট থাকে না, এটা কিন্তু একটু টাল হয়ে যায়, তখন সেই সাইডটা দেখা যাচ্ছে আনব্যালেন্স করে, তো সেই কারণে কারেন্ট বেশি নাই বা রোটরে ঘর্ষণ খায়। তো এইগুলো ফিটিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মোটরে ফিটিংটা এগুলো ঠিক রাখতে হবে, ঠিকভাবে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ।